বিসমিল্লাহির রহমানির রহিম। দামে কম জিনিস ভালো। দেখতে পাচ্ছেন যে বারটেক দেওয়া অনেক সুন্দর ব্যাগগুলো, খুব টেকসই মজবুত। 270 টাকা, 290 টাকা। দামে কম, জিনিস ভালো, টেকসই এবং মজবুত। খুব ভালো ভালো ব্যাগ হবে আমাদের কাছে। তাছাড়া এই যে নতুন ব্যাগের মডেল কাটি আমাদের চলে আসে, দেখতে পাচ্ছেন একেবারে চায়না মডেল। এই চায়না মডেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুব রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। এই ব্যাগগুলো কিন্তু খুব অল্প দামের মধ্যে একেবারে চায়না মডেলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া এইভাবে কিন্তু প্রচুর মডেল পাবেন আপনারা। এই মডেলটি আমাদের একেবারে আপডেট নতুন মডেল আসছে। এছাড়া দেখতে পাচ্ছেন অফিস ব্যাগের মডেল পাবেন, খুব সুন্দর সুন্দর ব্যাগের মডেল পাবেন। এখানে যারা এসআর রয়েছেন তাদের লোগো মনোগ্রাম দিয়ে কিন্তু আমরা এই ব্যাগগুলো করে থাকি। তো এছাড়া কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে একটা ব্যাগ খুবই সুন্দর, আউটলুকিংটা খুবই সুন্দর, দামটা খুবই কম, খুবই কম। এই যে তাছাড়া এই যে এইগুলো কিন্তু একেবারে যে কোনো এই যে এই মডেলটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র 320 টাকা, 360 টাকা, 380 টাকা। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখছেন কয়েকটা সাইজ হবে, এটা কয়েকটি সাইজ হবে, বিভিন্ন রেট হবে।
সাইজ অনুযায়ী রেট বাড়বে।
তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন যে চেন ব্যাগগুলো বর্তমানে বিদেশ জাতি যারা আছেন এই চেন ব্যাগগুলো 2 চেন 3 চেন অনেক বড় হবে, শুধুমাত্র 400 টাকা 420 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে মডেল হবে 3টা 4টা মডেল হবে, 4টা মডেল হবে। এই যে দেখতে পাচ্ছেন ও একটা, এই একটা, দুইটা, এই যে একটা দেখতে পাচ্ছেন। এই যে খুবই সুন্দর সুন্দর মডেলগুলো আমরা কালেকশন করেছি আপনাদের জন্য। তাছাড়া কিন্তু আমাদের কাছে অনেক হেভি হেভি ট্রাভেলের ব্যাগ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে এই যে ফিডেক্সের সবচেয়ে দামি রানা দামি স্টিকার, এই যে 10 নম্বর চেন দেওয়া, 2 চেন 3 চেন হবে, অনেক হেভি হবে। এখান থেকে দেখেন আমাদের সেলাইগুলো কত হেভি করে, 4-4টি সেলাই দিয়ে আমরা এই ব্যাগগুলো আপনাদের জন্য তৈরি করেছি। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, তাছাড়া কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাবো এই যে পেয়ারি গার্ডেনের, এটা হচ্ছে ক্যাট কাপড়ের 100% মোটা কাপড় এবং এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাগগুলো আমাদের কাছে, এই ব্যাগগুলো কিন্তু এই যে 5 চাকার দেখতে পাচ্ছেন যে 5 চাকার এই ব্যাগগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা এগুলো রিটেলে আপনারা বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে, এগুলো 4000 4500 টাকা বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছে নিয়ে যেতে পারবেন শুধুমাত্র 2500 টাকায়। 2500 টাকা না এটা? হ্যাঁ 2500 টাকা। এই যে ব্যাগগুলো দেখতেছেন, যারা পাইকার ভাই আছেন আমাদের কাছে কিন্তু অনেক চিপ রেটে নিতে পারবেন। এটা যারা এই দুইটা সাইজ হবে, যারা খুচরা নিতে চান তাদের জন্য কিন্তু যারা এক পিস নেবেন 1800 টাকা 2200 টাকা পেয়ে যাবেন, 20 আর 24।
20 আর 24 সাইজ।
এছাড়া আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক সুন্দর সুন্দর মডেল রয়েছে। এই যে দেখতেছেন প্যারি গার্ডেন, এগুলো কিন্তু হাই কোয়ালিটি। এগুলা আপনার নিউ মার্কেট, বাইতুল মোকাররম বিক্রি হয়। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে নাম, লোগোর এই নেম প্লেট রয়েছে, বুঝতে পারছেন? তাছাড়া কিন্তু এখান থেকে নিয়ে দেখেন পুরাটা কাভারেজ করা হয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে এখানে 5 চাকা, এটা 5 চাকা, অর্থাৎ এখানে 5টি চাকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই ব্যাগটি কিন্তু খুব মুভ করবে। দেখতে পাচ্ছেন যে আপনার ট্রলিটি পড়ে যাবে না। দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এই ট্রলিটা কিন্তু খুবই সফট, খুবই হেভি। এভাবে কিন্তু সব ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন আপনারা। তাছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন যে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যা ট্রাভেল কোম্পানির, এটা আরএফএল কোম্পানির, এটার গুণগত মান খুবই ভালো।
ট্রাভেলো কোম্পানি।
এটা হচ্ছে রাবার ব্র্যান্ডের, হ্যাঁ রাবারের, এটা খুব আপনি এটার উপরে দাঁড়াতে পারবেন, তারপরে এটা খুব টেকসই হবে, মজবুত হবে। এভাবে কিন্তু আমাদের এই যে আপনি দেখতে পাচ্ছেন যে এসএসসি পরীক্ষার পরে বর্তমানে যারা কলেজে উঠবেন তাদের জন্য কিন্তু অসংখ্য মডেল নিয়ে আমরা হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন অসংখ্য মডেল, যার কোনো সংখ্যা নেই। এখানে শত শত মডেল নিয়ে আমরা হাজির হয়ে গেছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মডেল রয়েছে। যে যেখান থেকে দেখছেন সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ মুক্তার হোসেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ঠিকানা হচ্ছে ঢাকা হাজী আহমদ হোসেন প্লাজা, তৃতীয় তলা, চকবাজার, ঢাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।